আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এসিআই স্মার্ট পাওয়ার টুলসের ACI smart rotary hammer drill machine দেখাবো, যেটা হচ্ছে 800 ওয়াটের। আর আমাদের সাথে আছে শঙ্কর ভাই। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি, ভাই ভালো আছেন?
আমি ভালো আছি। তো শঙ্কর ভাই, এই মেশিনটি কি কি কাজে ব্যবহার করা হয়?
আচ্ছা, এই মেশিনটি সাধারণত টেকনিশিয়ানরা ব্যবহার করে, প্লাম্বাররা ব্যবহার করে, এসি টেকনিশিয়ানরা ব্যবহার করে, বা কনস্ট্রাকশন সাইটেও ব্যবহার করা হয়, বা কেউ পার্সোনাল কাজেও ব্যবহার করে।
আচ্ছা, এছাড়া কনস্ট্রাকশন লাইনেও ব্যবহার করা হয়।
অনেক বাড়িওয়ালা আছে যার নিজের দরকার হয় তারাও ব্যবহার করে।
আচ্ছা ঠিক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন এটার বিস্তারিত জেনে নিব। তো শঙ্কর ভাই, এটা একটু আমাদেরকে খুলে দেখাবেন, আনবক্স করে দেখাবেন।
আচ্ছা, এই মেশিনটি খুলে দেখানোর আগে বক্স সম্পর্কে কিছু বলতে চাই। দেখেন আমাদের বক্সটা কতটা প্রিমিয়াম ভাবে দেওয়া আছে, দুইটা বক্স আছে।
আচ্ছা, অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা বক্স, এই যে এটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, দেওয়া আছে।
আমার মনে হয় এখানে একটা মেশিন দিয়ে দেওয়া হয়েছে, এরকম হবে আর কি।
জি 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 জি।
আচ্ছা, এই যে এটা যে আপনার প্রিমিয়াম কোয়ালিটির যে একটা ফিল পাওয়া যাচ্ছে, এটা কেন?
আচ্ছা, এটা হলো টপ ল্যামিনেটিং একটা প্রোটেক্টিভ কভার দেওয়া আছে, যার জন্য মনে হচ্ছে যে এই উপরে একটা মেশিন দেওয়া আছে।
প্রোটেক্টিভ কভার দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ,
দেখেন, এটা ধরলেই মনে হয় যে প্রোডাক্টের কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম হবে।
আচ্ছা আচ্ছা, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা একটু খুলে দেখবো, বা একটু খুলবেন। আচ্ছা আচ্ছা, উপরে একটা কভার দেওয়া আছে, এর পরে একটা বক্স দেওয়া আছে, যেটাও হাই কোয়ালিটির একটা প্লাস্টিকের বক্স।
আচ্ছা জি,
দর্শক দেখুন, এই যে এখানে কিন্তু লেখা আছে এসিআই স্মার্ট পাওয়ার টুলস। তো আমরা একটু খুলে দেখি ভিতরে কি কি আছে। আচ্ছা, তো দর্শক দেখুন, শুরুতেই পেয়ে যাব আমরা একটা ওয়ারেন্টি কার্ড, এরপর আছে একটা ম্যানুয়াল।
একটা ম্যানুয়াল বই।
ভাই বিটের তো অভাব নাই, এত বিট।
দেখেন কতগুলো বিট দেওয়া আছে, অনেক আছে বিট দেওয়াই থাকে না এখানে, মনে করেন বিভিন্ন সাইজের অনেকগুলো বিট দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, অনেক বিট। আচ্ছা, কয়টা দেওয়া আছে আমি একটু দেখাই। এটা হচ্ছে একটু ছোট সাইজ মেবি, আর এখানে হচ্ছে বড় সাইজের। এই যে দেখুন ভাই, এই দুটো একটু খুলেন তো, এই দুটো একটু খোলেন তো। এই যে দর্শকদের, ও এই যে দেখুন, এই যে চ্যাপটা বিট, এইটাও ব্যবহার করা যাবে।
হলো
আচ্ছা, ও আচ্ছা, অনেক হ্যাঁ শক্তিশালী মেশিন একটা।
সব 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 এটা তো ব্যবহার করা যাবে দেখে তো দেওয়া হয়েছে।
আচ্ছা এটা, আচ্ছা এটা হচ্ছে, ও এই ধরনের বিটগুলোও কিন্তু পাবেন। এটা হচ্ছে মেজারমেন্ট স্কেল। আচ্ছা, এই যে এখানে কিন্তু একটা মেশিন, আচ্ছা এটা হচ্ছে মূল মেশিনটা, আমরা একটু দেখি। এটা কিন্তু পলি করা আছে আর কি, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা কিন্তু মেশিনটা আনবক্সিং করেছি, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি দেখেন,
এই যে দেখুন, এই যে এখানে কিন্তু এসিআই স্মার্ট পাওয়ার টুলস এর লোগোটা দেওয়া আছে। বা একটু মেশিনটা ঘোরাবেন, একটু মেশিনটা ঘোরাবেন, আমি দর্শকদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানেও লোগো দেওয়া আছে, তারপরে এখানে কিন্তু সব মেনশন করা আছে, 800 ওয়াট, এখানে 800 ওয়াট, তারপরে 0 থেকে আপনার এটা হচ্ছে 1150 RPM মিনিটে।
ওয়াট 1150 RPM per মিনিট। হুম হুম,
আচ্ছা ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার 26 mm দেওয়া আছে, সর্বোচ্চ 26 mm আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে কিন্তু আপনার এই যে এসিআই মোটরস এর নামটাও লেখা আছে, তারপর সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
নামটাও দেওয়া আছে,
মেশিনটির সাথে কিন্তু অটো চক থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে হ্যাঁ, এই যে এইভাবে আপনারা নিচের দিকে টান দিয়ে ড্রিল বিটটা কিন্তু এইভাবে আপনার ঢুকিয়ে দিবে, তাহলে খুব ইজিলি আপনারা কিন্তু এটার সাথে সংযুক্ত করতে পারবেন।
করতে পারবেন।
এই দেখুন, এই যে এইভাবে, এই যে এখানে শুধুমাত্র ড্রিল হবে, আবার এটা চাপ দিয়ে এইভাবে ঘুরিয়ে দিলে আপনার ড্রিল এবং হ্যামার দুটো একসাথে হবে।
ড্রিল হবে, হ্যাঁ, আমার দুটোই হবে।
হ্যাঁ, আর এই পাশে হচ্ছে আপনার শুধু হ্যামার হবে। তো আপনারা কিন্তু তিনটা অপশন পেয়ে যাবেন একটা মেশিনে।
জি
মেশিনটার কিছু বৈশিষ্ট্য বলবেন আমাদের।
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা গ্রিপ রয়েছে মেশিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ধরতে অনেক সুবিধা।
আচ্ছা, এই দেখেন ধরতে অনেক আরামদায়ক মনে হচ্ছে যে আমি মেশিনটা ধরছি, অনেক সুবিধা, অনেক আরামদায়ক,
আচ্ছা, এই যে এই পাশটাও কিন্তু ধরতে অনেক সুবিধা। হ্যাঁ, অনেক সুবিধা। দর্শক দেখতে পাচ্ছেন আপনি ধরার ক্ষেত্রে খুবই সুবিধা পাবেন।
সাথে সুবিধা পাবেন। হ্যাঁ আচ্ছা,
আর এটা কিন্তু ব্ল্যাক এবং ব্লুর কালারের কম্বিনেশন করা হয়েছে।
অনেক সুন্দর গর্জিয়াস একটা কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখতেও কিন্তু প্রিমিয়াম একটা লুক দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শক্তিশালী কার্বন ব্রাশ দেওয়া আছে যাতে দীর্ঘস্থায়ী এবং মনে করেন যেটা আর্মেচারটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, যে আর্মেচারটা সহজে নষ্ট হবে না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, দীর্ঘদিন ব্যবহার করা যায়।
এত সুন্দর একটা মেশিন দেওয়া আছে আর কি।
আচ্ছা ঠিক আছে।
দেখেন ধরলে পরে মনে হচ্ছে কতটা ওয়েট, কতটা হেভি এই প্রোডাক্টটা, ঠিক আছে।
শঙ্কর ভাই আবার একটু বলে দিবেন এই মেশিনগুলো কোথায় কোথায় ইউজ করা হয়?
আচ্ছা, এই মেশিনগুলো কনস্ট্রাকশন সাইটে ব্যবহার করা হয়, ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় ব্যবহার করা হয়, ওয়ার্কশপ বিভিন্ন ওয়ার্কশপে ব্যবহার করা হয়, শিপিং বিল্ডিং এরিয়াতে ব্যবহার করা হয়, রেসিডেন্সিয়াল এরিয়ায় ব্যবহার করে, কেউ কেউ পার্সোনাল কাজেও ব্যবহার করতে পারবে, আরসিসি ওয়াল ড্রিল করার জন্য ব্যবহার করতে পারে, স্টিল ড্রিল করতেও এই মেশিন ব্যবহার করে অনেকে, ওয়াল ভাঙার জন্য এই মেশিনগুলো কেউ কেউ ব্যবহার করে এবং ওয়াল ক্লিপিং করার জন্য, ওয়াল লেভেল করার জন্য এই মেশিনগুলো অনেকে ব্যবহার করে থাকে
আচ্ছা, আসলে রোটারি হ্যামার ড্রিলের প্রচুর কাজ আছে, বিভিন্ন কাজে বিভিন্ন সেক্টরে কিন্তু ব্যবহার করা হয়। বিশেষ করে কনস্ট্রাকশন এরিয়ায় রোটারি হ্যামার ড্রিলটা বেশি ব্যবহার হয়।
বেশি হয়।
এছাড়া কেউ যদি পার্সোনাল ইউজের জন্য নিতে চান সেও কিন্তু নিতে পারবেন। এটার সাথে কতদিনের ওয়ারেন্টি দিচ্ছে ওটার সাথে? আচ্ছা আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা, এটার সাথে 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
এই আমাদের এই প্রোডাক্টের কোনো সমস্যা হলে আমাদের সারা বাংলাদেশের নাম্বারগুলো এখানে দেওয়া থাকবে, আপনারা চাইলে পরে ফোন করে আমাদের সার্ভিসটা পেতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর এখানে কিন্তু একটা ম্যানুয়াল বুকও দেওয়া আছে।
জি, এই ম্যানুয়াল বুকটা দেখে আপনারা মনে করেন যে কিভাবে চালাবেন, যদি কেউ ভুলে যান যে কিভাবে চালাবো, আপনার ম্যানুয়াল বুক দেখে ইয়ে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো মেশিনটার সাথে তার দেওয়া আছে প্রায় 5 ফুটের মতো। তো দর্শক দেখতে পাচ্ছেন তারটাও কিন্তু অনেক অনেক কোয়ালিটিফুল তার দেওয়া হয়েছে, যা সহজে আর কি নষ্ট হবে না। আর দেখুন, এই দেখুন প্লাগটার ডিজাইনও কিন্তু খুব সুন্দর করা হয়েছে, যেটা প্লাগ আর কি সকেটে ঢুকবে আর কি।
বাজারে অন্য সব প্রোডাক্ট থেকে।
তো দর্শক আমি আপনাদেরকে রোটারি হ্যামার ড্রিল মেশিনটা দেখিয়ে দিলাম। তো যারা এটা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া এসিআই এর অথরাইজড ডিলার কিন্তু বাংলাদেশের 64 জেলায় দেওয়া আছে, ওখান থেকেও আপনারা নিতে পারবেন। এছাড়া যারা এসিআই এর সাথে ব্যবসা করে এসিআই এর প্রোডাক্ট নিয়ে, তাদের কাছ থেকেও নিতে পারবেন। এছাড়া আপনারা দারাজ থেকেও নিতে পারবেন।
জি।
অনলাইনে যারা অর্ডার করে নিতে চান দারাজ থেকেও অর্ডার করে আপনার বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে কিন্তু এসিআই স্মার্ট পাওয়ার টুলসের এই রোটারি হ্যামার ড্রিলটি আপনারা নিতে পারবেন। তো দর্শক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।